আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, অবশেষে আওয়ামী লীগকে ঠেকাতে কিন্তু নানা পদক্ষেপ নিতে হচ্ছে। আমরা প্রতিদিন দেখছি আওয়ামী লীগ মিছিল করছে, বিক্ষোভ করছে। তাদের এই যে তৎপরতা কিন্তু দিন দিন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। অর্থাৎ মাঠে ময়দানে যে আওয়ামী লীগের উপস্থিতি আছে, এ বিষয়টি কিন্তু অস্বীকারের কোনো সুযোগ নেই। এই বাংলাদেশে আওয়ামী লীগের প্রভাব অনেক বেশি এবং এদেশের মানুষের মধ্যেও আওয়ামী লীগের প্রভাব অনেক বেশি। তবে আওয়ামী লীগ যদি বিগত 16 বছরে ফ্যাসিবাদ কায়েম না করত, তাহলে এই আওয়ামী লীগ বাংলাদেশের নেতৃত্বে থাকতো অনেক অনেক বছর। কিন্তু তাদের ভুলের কারণে আজ আওয়ামী লীগ পথে বসেছে। এই অবস্থায় দেখা যাচ্ছে যে পলাতক অবস্থায়, নিষিদ্ধ অবস্থায় আওয়ামী লীগ কিন্তু বসে নেই। তারা বিভিন্ন কর্মকৌশল করেই যাচ্ছে, বিভিন্ন বিক্ষোভ মিছিল, ঝটিকা মিছিল কর্মসূচিগুলো তারা বাস্তবায়ন করে যাচ্ছে রাজপথে। এ অবস্থায় দেশের মানুষের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে যে আওয়ামী লীগ আসলে কি কিছু করে ফেলতে পারবে? তারা যে নির্বাচন করতে পারবে না এ বিষয়টা কিন্তু স্পষ্ট। কারণ নির্বাচনে কোনো অপরাধী অংশগ্রহণ করতে পারবে না। প্লাস নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে যে জনসংযোগ করা দরকার কিংবা সেই পরিস্থিতি আওয়ামী লীগের কোনো নেতার নেই, এমনকি চতুর্থ সারির নেতারও নেই। এই অবস্থায় তারা নির্বাচনে এসে বাংলাদেশের ক্ষমতায় বসতে পারবে না, এটা কনফার্ম। তবে বাংলাদেশের মানুষকে আতঙ্ক ধরানোর জন্য আওয়ামী লীগ যথেষ্ট। তারা যেসব কর্মসূচি নিচ্ছে, যেসব কর্মসূচিতে স্লোগান দিচ্ছে, এই ভয়ঙ্কর পরিবেশের মধ্যে তাদের জন্য ভয়ঙ্কর পরিবেশ, এর মধ্যে তারা কিন্তু বসে নেই। এই অবস্থায় আওয়ামী লীগকে আসলে সরকার ঠেকাতে পারবে? কোনো কর্মকৌশল আসলে সফল হবে সরকারের? কি জানা যাচ্ছে? 13ই নভেম্বর ঘিরে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষণা হয়েছে অনলাইনে। এই লকডাউন কর্মসূচি ঠেকাতে সরকার হিমশিম খেয়ে যাচ্ছে। আসলে সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? লকডাউন কর্মসূচিতে মাঠে নামলেই গ্রেপ্তারের নির্দেশ। ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দিয়েছে সরকার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13ই নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। লকডাউন কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয় বৈঠকে। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে।